আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর আমাদের চীনা হাঁসের যে সেট আপটা আছে, আসলে এই সেট আপের অবস্থা এখন খুবই ভয়াবহ। আসলে এখানে আমিও অনেকদিন পর পর আসা হয়। আসলে দোকান জানেন, আমার দোকান আছে, দোকান বাসা, আসলে এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে আর এখন পশু পাখিকে একটু কমই সময় দিই বলতে পারেন। আসলে কারণ আমার মুরগিগুলো মারা গেল, একটা হাঁস মারা গেল, মোরগটা কত সুন্দর ছিল মারা গেল, আরও কবুতর, অনেক কাহিনী। আসলে খারাপ সময় যেতে চাইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে আজকে হাঁসের খামারে এসেছি হাঁসের পুরোটা খামার ঘুরে দেখানোর জন্য। এখন দেখতে পাচ্ছেন আমাদের যে অর্গানিক পুকুর, <laughs> আমরা যে একটা বড় একটা বলের মধ্যে যে একটা পুকুর বানাইছি, ওই পুকুরটা দেখাইতেছিলাম। আসলে এই হাঁসগুলা কিন্তু মাশাআল্লাহ এখন অনেক সুন্দর লাগতেছে। কারণ হচ্ছে এই হাঁসগুলা কিন্তু এখন সবসময় গোসল করতে পারতেছে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো পর্যায়ে আছে হাঁসগুলা। দেখেন আপনারা যারা আমার ভিডিওটা রেগুলার দেখতেন আগে, আসলে আপনারা কিন্তু জানেন যে হাঁসগুলার অবস্থা মাঝখানে কি এরকম ভয়াবহ হয়ে গেছিল। কিন্তু একটা চিন্তার বিষয় হচ্ছে যে আমার যে হাঁসের যে নটটা আছে, এই নটটা কিন্তু আগে মাঝে থেকে অনেক বড় ছিল, কিন্তু নটটা ইদানিং আমি আজকেই শুধু খেয়াল করলাম যে নটটা কিন্তু অনেক শুকিয়ে গেছে। জানি না কেন এরকম হয়েছে। আমি হয়তো এটা ঘাটাঘাটি করে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি যে আমার ছোট ভাই দুইটা হাঁসের বাচ্চা আনছিল, মেবি 160 টাকা জোড়া, একদম পিচ্ছি একদিনের বাচ্চা। ওই বাচ্চাগুলো কিন্তু এখন যে আস্তে আস্তে দেখেন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এই কেসটা কিন্তু আপনারা দেখেই চিনে ফেলেছেন যে এই কেসে কিন্তু আগে আমাদের কবুতরগুলো থাকতো। এখন কিন্তু আমাদের কবুতরগুলো নেই এখানে, কিন্তু কবুতর কিন্তু আগে অনেকগুলো ছিল, প্রায় 7-8 জোড়া মতো ছিল। আমার কাছে এগুলো অনেকগুলো ছিল, কিন্তু এখন একদমই নেই। এখানে বাচ্চা হাঁস দুইটা বেড়ে উঠতেছে, কারণ এই বাচ্চা হাঁস দুইটাকে আমরা ওইখানে দিলে ওরা ওদেরকে মারধর করে, ওদেরকে ওইখানে ঠিকমতো খাবার খেতে দেয় না, তাই আমরা এখানে রাখতেছি। আসলে এগুলোর সবগুলোর অবস্থাই খারাপ। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।